আসসালামু আলাইকুম, welcome to my Ponchoneel. Ponchoneel drawing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা সবার প্রিয় সেই নীল রঙের রোবট বিড়ালটিকে ড্রয়িং করতে চলেছি, যার নাম ডোরেমন। সে শুধু একটা কার্টুন ক্যারেক্টারই নয়, আমাদের সবার শৈশবের একটা বিশাল অংশ। ডোরেমন দেখেনি বা ডোরেমন ভালোবাসে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। ডোরেমন এমনই একটি কার্টুন ক্যারেক্টার যার জন্য সবাই পাগল, বিশেষ করে বাচ্চারা। এমনকি আমার বান্ধবীও তার ছোট ভাইয়ের সাথে ডোরেমন দেখে। আমি অবশ্য কখনো ডোরেমন কার্টুন দেখার সময় পাইনি, কিন্তু ডোরেমন আঁকতে আমার খুব ভালো লাগে। ডোরেমন ড্রয়িং করা খুব একটা কঠিন ব্যাপার না। অন্য যে কোনো ড্রয়িংয়ের চাইতে, যে কোনো কার্টুন ড্রয়িংয়ের চাইতে ডোরেমন আঁকা খুবই সহজ। ডোরেমন আসলে কি? ডোরেমন আসলে একটি রোবট বিড়াল। তার বিশেষত্ব হলো তার পেটের সেই 4 ডাইমেনশনাল পকেট, যেখান থেকে সে বের করে আনে সব অদ্ভুত আর জাদুকরী গ্যাজেট, যা নোবিতার সব বিপদ দূর করে দেয়। ডোরেমন কিন্তু ইঁদুরকে ভীষণ ভয় পায়। যদিও সে একজন রোবট, কিন্তু তবুও সে ইঁদুরকে ভয় পায়। কিন্তু ডোরেমনের আবেগ আর ভালোবাসা ঠিক মানুষের মতোই। ডোরেমন আঁকতে যে আমার কিন্তু খুব বেশি রং খরচ হবে না, কারণ ডোরেমনের পুরো শরীরটাই তো নীল রঙের। ডোরেমনের আমাদেরকে শিক্ষা দেয় বন্ধুত্বের আসল মানে। বন্ধুত্বে কোনো স্বার্থ থাকা উচিত না। নোবিতা যতই ভুল বা অলসতা করুক, ডোরেমন কিন্তু সবসময় তার পাশে থাকে এবং তাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করে। আমার আঁকা প্রায়ই হয়ে গেছে। যে কোনো ড্রয়িংয়ে কালো ব্যাকগ্রাউন্ড না দিলে ছবিটা কিন্তু দেখতে খুব একটা সুন্দর লাগে না। আমি সব সময় ব্যাকগ্রাউন্ড কালার করার ক্ষেত্রে ব্ল্যাক কালারটাকেই প্রেফার করি। এখন আমি ডোরেমনকে নীল রং দিয়ে সাজিয়ে দিচ্ছি।
ছবি আঁকতে তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকব। এখন ডোরেমনের বডিটাকে নীল করছি। ডোরেমনের পুরো ডোরেমন কার্টুনটাকে আঁকার পর, কালার দেওয়ার পর কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। সেম টু সেম হয়তো হয় না, কিছু একটু ভুল ত্রুটি থেকেই যায়, কিন্তু তবুও যখন তুমি নীল রঙের কালারটা দেবে তখন কিন্তু একটা ম্যাজিক দেখতে পাবে যে আসলেই এটাকে ডোরেমনের মতোই কিন্তু লাগে। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। আমি যখন আঁকছিলাম তখন আমার মনে হচ্ছিল যে মনে হয় না ডোরেমনের মতো সেম টু সেম হবে, কিন্তু যখন নীল রঙের কালারটা আমি অ্যাপ্লাই করলাম এবং পুরো ড্রয়িংটা যখন আমি কমপ্লিট করলাম তখন দেখলাম যে না, ভালোই হয়েছে। এখন ডোরেমনের মুখের ভেতরটাকে লাল করে দিচ্ছি। রোবট বলেই ওর মুখের ভেতরটা এরকম লাল, ওর নাকটাও আমি লাল করে দিচ্ছি। ডোরেমনের জিভটা আমি অরেঞ্জ কালার দিচ্ছি। আঁকা প্রায় শেষ। এটার যে কী নাম এটা আমি বুঝতে পারি না, তবে নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো পাওয়ার আছে এই গোল বৃত্তের মধ্যে। তোমাদের কার কার ডোরেমন ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আজকের এই ড্রয়িংটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না। ছবি আঁকতে যদি তোমরা ভালোবাসো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার পরিশ্রমটা একটু হলেও সার্থক হবে। ভালো থেকো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।